আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
আজ মহা অষ্টমী, বিভিন্ন পুজো মণ্ডপে চলছে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে পুজো। হুগলি জেলার বাঁশবেড়িয়া মহাকালী তলার সাজি বাড়ির পুজো আনুমানিক তিনশো বছরের পুরনো। এখানেও পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হচ্ছে মহা অষ্টমী পুজো। তবে এখানে মায়ের সঙ্গে লক্ষ্মী, গণেশ ও কার্তিক সরস্বতী নেই।
দাঁড়িয়ে ফটো তুলছি, সামনে একজন চলে গেছে। আর আমি যাওয়ার সময় পেলে না, ফটোটা তুলছি।